এত সুন্দর গাছ গাছরা, এত সুন্দর গাছ গাছরা আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর নিয়ামত তুমি যে দিলা। আমার মায়েরা, এই বিশ্বর জমিনে কত ধরনের গাছ গাছরা আল্লাহ বানাইল, আমরা চিন্তা কইরা দেখলাম না। এই বিশ্বর জমিনে কোটি কোটি গাছ আছে, আল্লাহ কেন বানাইছে? এত নিয়ামত আল্লাহ দান করে দিল গাছের মধ্যে। বিভিন্ন ধরনের গাছ আল্লাহ দুনিয়ার মধ্যে বানাইয়া দিল। এই যে দুনিয়ার মধ্যে গাছ গাছ আল্লাহ বানাইছে, এই গাছ গাছের ফল আমরা খাইতেছি বন্ধুরে। এমন কতগুলি গাছ আছে, গাছের ফল আমরা খাইতে পারি না, কিন্তু মানুষের দেখা এত খুশি হয়ে যায়। যেমন কতগুলি গাছ আছে দুনিয়ার মধ্যে, ফুল আল্লাহ বানাইছে, এমন সুন্দর সুন্দর ফুলের বাগিচায় আল্লাহ বানাইলো কেন? দুনিয়ার মধ্যে ফুলের বাগিচা যখন আমরা দেখি আমরা খুশি হয়ে যাই, সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতের মধ্যে এর থেকে ভালো ভালো ফলের গাছ আল্লাহ বানাই দিবে, ফুলের গাছ বানাইয়া দিবে। আমার মায়েরা, এত সুন্দর সুন্দর গাছ আল্লাহ বানাইয়া দিল। এই গাছের বিষয় চিন্তা করে দেখো, কোনো মানুষের শক্তি নাই, কোনো মানুষের ক্ষমতা নাই একটা গাছ বানাইতে পারে। গাছের একটা পাতা আমরা বানাইতে পারবো না। বিশ্বর জমিনে যত মানুষ আছে, কোটি কোটি মানুষ বিশ্বর জমিনে থাকে, কারো শক্তি নাই যে একটা গাছের ডাল বানাইতে পারে। বন্ধু আমার মায়েরা, যে আল্লাহ গাছ বানাইয়া দিল, ওই আল্লাহর প্রশংসা করি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দর্শী পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বিশ্বর Amir Hamja চিন্তা করে দেখলাম বন্ধু, খালি আল্লাহ মানুষ বানায় নাই, কোটি কোটি গাছ আল্লাহ বানাইয়া দিয়ে, সুবহানাল্লাহ। আমার মায়েরা, এমন একটা গাছ তোমরা দেখবা, সে গাছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ যখন তুমি ছোঁয়া দিবা, সঙ্গে সঙ্গে গাছটা চাইপা যায়, আর দেরি করে না। এই গাছ কেন চাইপা গেল? কেন এই গাছটা চাইবে? লজ্জাবতী গাছ, এই গাছের চিন্তা তুমি একবারও করে দেখলা না। আমার বন্ধুরা, আমার মায়েরা, কত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ দান করে দিল।
আমরা যে ঘরের মধ্যে থাকি, ঘরের বিষয়ে তুমি চিন্তা করে দেখলা না। আজকে যে সমস্ত ঘর দুনিয়ার মধ্যে দেখতেছি বন্ধু, বড় বড় দালান কোঠা দেখতেছি, এত সুন্দর ঘর আল্লাহ বানাইয়া দিল দুনিয়ার মধ্যে, কেন মানুষে বানাইছে? কিন্তু জ্ঞানটা আল্লাহ দান করে দিচ্ছে, সুবহানাল্লাহ। একজন মানুষকে জিজ্ঞাসা করলাম, হুজুর গো, এত বড় বড় ঘর আল্লাহ বানাইয়া দিছে। ওই মানুষটা বলল, আল্লাহ তো বানায় নাই, ঘর তো মানুষে বানাইছে। আমি বললাম, মানুষে যে বানাইলো, জ্ঞানটা কে দান করলো? যে আল্লাহ জ্ঞান দান না করতো বড় বড় দালান করে বিল্ডিং বানাইতে পারতো না। আমার মায়েরা, দুনিয়ার মধ্যে আমি বিশ্বর Amir Hamja বিশ্বের মানুষকে ভালোবাসি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে সবাইকে আমি ভালোবাসতাছি। এই জন্যই সবাইকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষকে আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ। আমার মায়েরা, আরে এই যে ঘরের মধ্যে আমরা থাকি, আতে আগে ছোট্ট ছোট্ট ঘর ছিল, ভাঙ্গা চূড়া ঘর, ঘরের মধ্যে কুত্তা হান্দাইছে, কুত্তা হান্দাইছে, অনেক মসজিদ ঘর দেখছি ভাঙ্গা ভাঙ্গা ঘর, কত মসজিদ কত বাড়ি ঘর আল্লাহ বানাইয়া দিল। যে ঘরের মধ্যে থাকো বন্ধু, ঘরের বিষয়ে একবারও চিন্তা করে দেখলা না। এই ঘরে এত সুন্দর সুন্দর সিমেন্ট বালু ইট দিয়া পাথর যেমন সুন্দর করে ঘর বানাইতেছি, এই চিন্তা তুমি একবার করে দেখলা না। এই জ্ঞানটা আল্লাহ দিছে, আল্লাহ জ্ঞান না দিত আমরা একটা ঘর বানাইতে পারতাম না। যে ঘরের মধ্যে থাকো, সুন্দর সুন্দর ঘরের মধ্যে থাকো, ওই ঘরের মধ্যে থাকি যে আল্লাহ না কাম না করো, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। দালান কোটা যত কি তুমি বানাও না কেন, ওই ঘরের মধ্যে থাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঘরে থাইকে থাইকে আল্লাহর জিকির করবা, ঘরে থাইকে কোরআন শরীফ পড়বা, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।